পাকা আম দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এরকমই কিন্তু রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। বয়স্ক থেকে বাচ্চা এটা কিন্তু সবার প্রিয় হবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, পাকা আম দিয়ে পোয়া পিঠে। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এরকম লাগবে আম, যে কোনো আম হতে পারে, একটু মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর হবে। আমের খোসাটাকে খুব ভালো করে ছাড়ানো লাগবে। আমটা কিন্তু এইভাবে খোসা ছাড়ানো লাগবে যাতে কোনো সবুজ অংশ না থাকে। এই যে বাদবাকি আমটা ছিল একইভাবে কিন্তু খোসা ছাড়া লাগবে। আমের সাইজটা করে দেখুন আপনারা কতটা বড় বড়। এটা কিন্তু বাড়ির গাছেরই আম, কিন্তু সাইজটা দেখো যতটা বড়, আর কিন্তু এই আমটা দারুণ মিষ্টি। তাই অবশ্যই মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণ সুন্দর হবে। এরপর এরকম একটা গ্রেটার, ছোট্ট যে গ্রেটারটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করব। আপনারা চাইলে মিক্সারে পেস্ট করে নিতে পারেন, তাতেও কিন্তু ভালো হবে। তবে নর্মালি কিন্তু সবার বাড়িতেই গ্রেটার থাকে, তাই গ্রেট করলেও হবে কিন্তু। আর অবশ্যই আমটাকে খুব পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন। ঠিক এইভাবে কিন্তু গ্রেট করা লাগবে যাতে আটির মধ্যে কোনো অবশিষ্ট আম না থাকে। বাদ বাকি আমটাও কিন্তু একইভাবে গ্রেট করব। গ্রেট করতে বেশি সময় লাগে না, যেহেতু পাকা আম তাই খুব সহজেই কিন্তু গ্রেট হয়। বাদ বাকি আমটাও কিন্তু একইভাবে গ্রেট করে নিলাম। গ্রেট করা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। বন্ধুরা দেখুন আপনারা, দুইটা আমের অনেকটাই কিন্তু পাল্প দেখুন, তাই আমটা বড় আছে সেই জন্য কিন্তু দেখুন হাফ থালার মতো কিন্তু পাল্প বেরিয়ে আসে। আর গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করলে কিন্তু অল্প আমের অনেকটাই পাল্প বেরিয়ে আসে। ওটা সাইডে রাখার পর একটা মিক্সিং বোল এভাবে নিতে লাগবে। এতে দিয়ে দেব আটা, আর দিয়ে দেবো এক কাপের মতো সুজি, সামান্য পরিমাণ একটু নুন, আর দিয়ে দেবো হাফ বাটি চিনি। যেহেতু আমটার অনেকটাই মিষ্টি আছে, এটা খুব ভালো করে আগে মিশিয়ে নেব শুকনো উপকরণ। এরপরে আমের যে পাল্পটা সেটা দিয়ে দেব।
আরও একটু দিয়ে দেবো আমের পাল্প, তবে অল্প অল্প আমের পাল্প মিশানো লাগবে, একবারে এক গাদা দিতে যাবেন না। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম আছে, এর থেকে আরেকটু পাতলা করা লাগবে। তো দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। জল দেওয়ার পরে কিন্তু ঘনত্বটা ঠিক যেন এরকম হয়। দেখুন এটা ঢাকনা দিয়ে রাখতে লাগবে মিনিমাম কিন্তু পনেরো মিনিটের মতো, তাতে চিনিটাও বেশ ভালো গলবে আর সুজিটা বেশ ভালো নরম হবে। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা ঠিক কিন্তু এরকম আছে। এটা আরও ভালো করে একটু ফ্যাটানো লাগবে। এরপর কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করার পর দিয়ে দেবো তেল। এরপর ভাজার জন্য তেল। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দেবো কিন্তু অল্প অল্প করে। এইভাবে একটু উপরে কিন্তু এইভাবে তেল ছিটিয়ে দিলে খুব সুন্দর এটা ফুলবে। দেখুন তেল ছিটিয়ে দিলে কতটা সুন্দর ফোলে। এবার কিন্তু এটা উল্টানো লাগবে। বন্ধুরা আপনারাই দেখুন কতটা ফোলে এটা, এটা কিন্তু দারুণ ফোলে। এবার উল্টে পাল্টে এইভাবে একটু কালার আসলে পরে নামানো লাগবে। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কতটা ফুলছে, দেখুন আপনারা। প্রত্যেকটা পিঠে কিন্তু এইভাবে তেলটা ছিটিয়ে দিলে খুব সুন্দর ফুলবে। এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে ভাজলেই কিন্তু এটা খুব সুন্দর হয়। আপনারাই দেখুন কতটা ফুলে, একদম কিন্তু ফুটবলের মতো এটা হয়। বন্ধুরা এরকম কালার আসলে কিন্তু এটা নামানো লাগবে। আমার কিন্তু সব পিঠে ভাজা একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা ফুলে গেছে, একেবারেই কিন্তু হবে ফুটবলের মতো।
বন্ধুরা, আমার কিন্তু সব পিঠে ভাজা একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সুন্দর হয়, একেবারেই হয় কিন্তু এটা নরম তুলতুলে, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। বন্ধুরা, এটা এবার খাওয়ার পালা। খাওয়ার পরে বলতেছি এটা কতটা সুন্দর হয়। গরম আছে,
অসাধারণ, খেতে অনেক টেস্টি।
বন্ধুরা, এটা দারুণ হয়, একেবারে কিন্তু নরম তুলতুলে। যাদের দাঁত থাকবে না তারাও কিন্তু খেতে পারবে অনায়াসে। খুব সুন্দর হয়, একেবারে নরম তুলতুলে।